কথা শেষ করে আহিল বসার ঘরের দিকে যাচ্ছিল। অর্ষা ব্যতিব্যস্ত হয়ে পিছু ডেকে বলল, শোন, শোন। আহিল দাঁড়ায়, পিছু ঘুরে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে থাকে। অর্ষা ইনিয়ে বিনিয়ে বলে, বাড়িতে ভাবির অনেক কষ্ট হয়ে যায়। তিয়াস তো ছোট, ওকে সামলানো, আবার বাড়ির কাজ, বুঝিসই তো। আহিল বিরক্ত হয়ে বলে, তুই বাড়ির কাজের লোক নাকি? এ কথা বলছিস কেন? ওটা আমারও তো বাড়ি। তোকে বাড়ির লোক বলে তো গণ্য করে না তারা। তুই এত খ্যাপা কেন আমার পরিবারের উপরে? উত্তরটাও তোর খুব ভালো করেই জানা আছে। যা হোক, তুই ভাইয়াকে কিছু বলিস না। অনেকদিনই তো থাকলাম, আর কত? তাছাড়া ঘুরতে যাওয়ার ব্যাপারেও কোনো সমস্যা নেই। কবে কোথায় যাবি আমাকে জানিয়ে দিস, তাহলেই তো হলো। তার মানে তুই যাবি? অর্ষা অসহায় দৃষ্টিতে আহিলের দিকে তাকিয়ে থাকে। আহিলও কিছুক্ষণ তাকিয়ে থেকে শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে, সাবধানে যাস। অর্ষার ঠোঁট প্রসারিত হলো। আহিল যে রাগ করেনি এটাই অনেক। সে খুশি হয়ে বলল, thank you দোস্ত। প্রত্যুত্তরে আহিল হালকা হেসে ড্রয়িং রুমে চলে যায়। অর্ষাও তৈরি হওয়ার শেষ, তাই সে ব্যাগ নিয়ে বসার ঘরে যায়। রুহুল আমিনের উদ্দেশ্য বলে, ভাইয়া চলো। রুহুল উত্তর দেওয়ার আগেই আমেনা বেগম বলল, চলো আবার কি, সকালে না খেয়ে যাবে নাকি? এখন ক্ষুধা নেই আন্টি, বলল অর্ষা। আমি সেসব শুনছি না, খেয়ে তারপরই যেতে হবে। রুহুল তুমিও আসো। অগত্যা অর্ষা ও রুহুলকে খেতে বসতে হলো। জহির চৌধুরী আরও আগেই অফিসে চলে গেছেন। আমেনা বেগমও তার সাথেই সকালের নাস্তা করে নিয়েছে। এখন শুধু অর্ষা, আহিল আর রুহুল খাচ্ছে। রেনিও আরও সকালেই খেয়ে নিয়েছে। খেতে খেতে আমেনা বেগম আর রুহুল গল্প করছে। অর্ষা এবং আহিল নিশ্চুপ হয়ে খাচ্ছিল আর ওদের গল্প শুনছিল। খাওয়ার পাট চুকিয়ে অর্ষা বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে রিকশায় উঠে বসে। অনেকদিন এখানে থাকার মায়া জন্মে গেছে বিদায় এখন বেশ খারাপও লাগছে। বাড়িতে পৌঁছে ভিতরে যেতেই তিয়াস ফুপি ফুপি বলে দৌড়ে আসে। অর্ষার হাত বাড়িয়ে তিয়াসকে কোলে তুলে নেয়, গালে মুখে চুমু দিয়ে আদর করে। তিয়াসও অর্ষার গলা জড়িয়ে কাঁধে মাথা রাখে। দেখে মনে হচ্ছে কত শান্তশিষ্ট।
কিন্তু তিয়াস ভীষণ চঞ্চল প্রকৃতির ছেলে। কুসুম বারান্দায় বসে সিলিন্ডারে গ্যাসের চুলায় রান্না করছিল। তিয়াসকে কোলে নিয়ে অর্ষা কুসুমের কাছে যায়, জিজ্ঞেস করে, কেমন আছো ভাবি? কুসুম মুখ অন্ধকার। সে চোখ মুখ কালো করেই বলল, ভালো। একটু থেমে ফের বললেন, আসলি কেন? ওখানেই পার্মানেন্টলি থেকে যেতি। নবাব নন্দিনী হয়ে গেছিস না তুই? অর্ষা মাথা নত করে দাঁড়িয়ে থাকা। বাড়ি ফেরার যেই আনন্দটুকু সাথে করে নিয়ে এসেছিল তা এখন কুসুমের তিরস্কারে নষ্ট হয়ে গেছে। তিয়াস ওর মায়ের রাগের প্রতিবাদ করে বলল, ফুপিলে বকবা না, মারব তোমালে। অর্ষার প্রতি ছেলের এত দরদও কুসুমের সহ্য হয় না। রুহুল এই পর্যায়ে কুসুমকে মৃদু ধমক দিয়ে বলল, থামবে তুমি? এরপর অর্ষার দিকে তাকিয়ে বলল, তিয়াসকে আমার কোলে দে, তুই ঘরে গিয়ে ফ্রেশ হ। অর্ষা কোনো বাক্য ব্যয় করল না। তিয়াসকে ভাইয়ের কাছে দিয়ে ব্যাগ নিয়ে ভিতরে চলে গেল। কুসুম বেশ জোরে জোরেই অর্ষাকে শুনিয়ে রুহুলকে বলছিল, এতদিন তো পরীক্ষা শেষ হোক শেষ হোক বলে বোনকে আহ্লাদ দিয়ে রেখেছিলে, এখন তো পরীক্ষা শেষ, আর বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না বলে দিলাম। এবার নিজের রাস্তা নিজেকেই দেখতে বলো, হয় চাকরি বাকরি কিছু করতে বলো, নয়তো বিয়ে শাদি দিয়ে দাও, অনেক করেছে আরাম আয়েশ। রুহুল কিছু বলছে কি না অর্ষা শোনেনি, তবে কুসুমের কথা শুনেই তার চোখ ফেটে অশ্রু নির্গত হয়। ভাই ভাবি সংসারে বুঝি সে এত বেশি হয়ে গেছে? হাতের উল্টো পিঠে চোখ মুছে নেয় সে। কুসুম না বললেও সে চাকরি করত এবার। কারো গলগ্রহ হয়ে থাকার ইচ্ছে তারও নেই। ফ্রেশ হয়ে অর্ষা বারান্দায় আসে ফের। কুসুমকে বলে, তুমি ওঠো, আমি রান্না করছি। কুসুম কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকে, এরপর উঠে চলে যায় ঘরে। তিয়াসকে সাথে নিয়ে চেয়েছিল, কিন্তু তিয়াস যায়নি। রান্না করতে করতে তিয়াসের সাথে দুষ্টুমি করছিল অর্ষা। তিয়াসের সুরসুরি অনেক বেশি, একটু সুরসুরি দিলেই খিলখিল করে হেসে ওঠে। অর্ধেক রান্না কুসুমই করে ফেলেছিল, তাই অর্ষা রান্না শেষ করতে বেশি সময় লাগলো না। ভাত তরকারি সব ঘরে রেখে এসে বারান্দায় আর উঠানে সুন্দর করে ঝাড়ু দিল। এরপর তিয়াসকে গোসল করিয়ে মাথায় তেল, শরীরে লোশন দিয়ে খাইয়ে দিয়েছিল। কুসুমের কাছে গিয়ে আসার পরও তিয়াস থাকবে না। আজ ছাড়ছে না সে অর্ষাকে। কুসুম বিরক্তকর দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে আছে। অর্ষার দৃষ্টি অসহায়। কুসুম ছেলের রাগ অর্ষাকে দেখালো। জোরে ধমক দিয়ে বলল, কাঁদছিস কেন? দেখছিস থাকতে চাচ্ছে না এখানে, তবুও জোর করছিস। এখন ওর ঘুমানোর সময়, ঘুম পাড়িয়ে দিয়ে যাস। অর্ষা কিছু বলল না। তিয়াসকে কোলে করে বাইরে বেরিয়ে এলো। তিয়াসের মাথা ওর কাঁধে রেখে পিঠে হালকা চাপড় দিতে দিতে ছড়া বলছে অর্ষা। বারান্দায় আর উঠানে হাঁটাহাঁটি করে ঘুম পাড়ানোর চেষ্টা করে। সেই সময় লামিয়া আর জুই এসে বাড়িতে উপস্থিত হয়। ওরা চেঁচাবে তার আগেই অর্ষা ঠোঁটের ওপর আঙ্গুল রেখে ইশারায় চুপ করতে বলে। ফিসফিস করে বলে, তিয়াস ঘুমাচ্ছে। ওরাও সাবধান হয়ে যায়। ফিসফিস করে বলল, বাড়িতে যে চলে আসবি জানাসনি কেন? আমি জানতাম না ছাই। আহিলও বাসায় নেই। ওই বাড়িতে গিয়ে তোদের না পেয়ে ভাবলাম পালিয়ে গেলি নাকি আবার। পরে রেনু আপু বলল, তুই চলে এসেছিস, আর আহিল কোথায় গেছে জানি না। ফোন দিলাম, কোনো রেসপন্স নাই। কথাগুলো বলল জুই। অর্ষা মৃদু ধমকের সুরে বলল, থাপ্পড় খাবি। পালাবো কেন আমরা? আমাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক নাই। আরে ভাই, মজা করছি, রাগ করিস না জানু। লামিয়া অর্ষার এক হাত ধরে বলল, বাদ দে তো এসব। জরুরি একটা খবর দিতে এসেছি। কাল আমরা গ্যাঞ্জাম পার্টি মিলে ঘুরতে যাচ্ছি, সাথে নিহাল আর সুবাস ভাইয়াও যাবে। তোরা কাপলরা যাবি যা, মাঝখান থেকে আমাদের কেন কাবাব মে হাড্ডি বানাচ্ছিস? লামিয়া মুখটা একটুখানি করে বলল, এটা কোনো কথা বললি বোকারানী? এর আগেও তো আমার রেস্টুরেন্টে কত দেখা করছি। আমি কি তোদের চেয়ে ওকে বেশি সময় দিচ্ছি বল? প্লিজ তুই না করিস না। তুই বেঁকে গেলে গ্যাঞ্জাম পার্টি বাকি কেউ যাবে না। লামিয়ার সাথে জুইও অনুরোধ করে বলল, প্লিজ প্লিজ সোনা পাখি, না করিস না। ওদের বাচ্চামো দেখে অর্ষা হেসে ফেলে, বলে, আচ্ছা ঠিক আছে যাব। ওরা খুশি হয়ে অর্ষাকে জড়িয়ে ধরে। তিয়াস নড়ে চড়ে উঠতেই অর্ষাকে ছেড়ে দিয়ে বলে, তুই সকালে রেডি হয়ে থাকিস, আমরা দশটায় মাইক্রো নিয়ে আসব, তোকে বাড়ি থেকে পিক করব। আচ্ছা এখন তাহলে যাই, কাল দেখা হবে।
বসবি না? না রে, নিহালের সাথে দেখা করতে হবে। অর্ষা হেসে বলল, আচ্ছা, সাবধানে যাস। রাতে ঘুমানোর সময় কেয়াকে চাকরির ব্যাপারে বলল অর্ষা। কেয়া কাত হয়ে শুয়ে বলল, একটা শোরুম লোক নেবে একজন, কিন্তু সমস্যা হলো মালিকের বউ খুব দজ্জাল স্বভাবের। অর্ষা হেসে বলে, তাতে কি? কাজ ঠিকঠাকভাবে করলেই তো হলো। পারবি তুই? পারতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গিয়ে কথা বলবো। এখন ঘুমা। আচ্ছা। সকালে ভোরের দিকে অর্ষার ঘুম ভাঙে। ফজরের নামাজ পড়ে চুলায় ভাত বসিয়ে দেয়। তরকারি কেটে বারান্দায় উঠান সব ঝাড়ু দেয়। রান্নাবান্না শেষ করে থালা বাসন ধুয়ে ফেলে। এই বাড়িতে কেউ তেমন চা খায় না বলে সকালে চা বানানোর বাড়তি ঝামেলাটা নেই। কেয়া আর রুহুল খেয়ে দেয়ে কাজে চলে যায়। কুসুম নিজের ঘরেই খায়। অর্ষা খেয়ে দেয়ে সব কিছু গোছগাছ করে রেখে ঘুমাতে যাবে বলে। যাওয়ার সময় তো বলে গেছিল দশটার দিকে আসবে। এখন হাতে সময় আছে, তাই ময়লা কিছু কাপড় চোপড় সাবান দিয়ে ভিজিয়ে ধুয়ে শুকাতে দেয়। কাপড় ধুতে গিয়ে নিজেই অনেকটা ভিজে গেছে, তাই গোসলটাও সেরে ফেলে। কখন ফিরবে আজ তাও ঠিক নেই। বোরখা পরে হিজাব বাঁধছিল, তখন তিয়াসকে কোলে নিয়ে কুসুম আসে ঘরে। জিজ্ঞেস করে, রেডি হচ্ছিস যে, কোথাও যাচ্ছিস? তোমাকে কাল বললাম না সবাই মিলে ঘুরতে যাব। কুসুম একটুখানি সময় চুপ করে থেকে বলল, যাওয়া লাগবে না আজ ঘুরতে। কেয়া ফোন করছিল, শোরুমে মালিকের সাথে কথা বলেছে, তারা আজই যেতে বলছে। অর্ষা আহত হয়, বিমর্ষ হয়ে বলে, ভাবি কাল থেকে যাই প্লিজ। ওরা অনেক আশা নিয়ে আসবে, আমি না গেলে নিরাশ হবে। কুসুমের মেজাজ গরম হয়। সে চেঁচিয়ে চেঁচিয়ে বলে, তোর মামা বাড়ি নাকি ওটা, যে যখন মন চায় তখন যাবি? চাকরি কি তোর চেহারা দেখে দেবে? আজ না গেলে যখন অন্য কাউকে নিয়ে নেবে তখন আবার বসে থাকবি নতুন চাকরির জন্য, বসে বসে গিলবি। ওই আশা বাদ দে। আর তোর বন্ধুরা যে নিরাশ হবে বললি, ওদের নিরাশ হওয়া আমার কি?
ওরা তোকে খাওয়ায় নাকি পড়ায়? অর্ষা বলার মতো কিছু নেই। আবার চাইলে হয়তো অনেক কিছুই বলতে পারে, কিন্তু যাদের আশ্রয়ে থাকছে, খাচ্ছে তাদের মুখের উপর বলবেই বা কী? এর কথা ও তো সত্য, চাকরিটা তার খুব প্রয়োজন। কুসুম কড়া কণ্ঠে বলল, কোনো রকম কান্নাকাটি ছাড়া এখন যাবি, বলে বিশ টাকার নোট গুঁজে দিল হাতে। অর্ষা তাই করল। হিজাব বাঁধা শেষ করে কেয়ার শোরুমে চলে গেল। পথিমধ্যে হাতের উল্টো পিঠে এতক্ষণ যাবৎ লুকিয়ে রাখা অশ্রু কণাগুলো মুছে নিল। আহনাফ জগিং করে বাড়িতে ফিরে ক্যাথিয়নকে গার্ডেনে পায়। লেজ গুটিয়ে বসেছিল। আহনাফকে দেখেই দৌড়ে কাছে চলে যায়। ক্যাথিকে কোলে তুলে মাথা চুলকে দেয় আহনাফ। ভিতরে গিয়ে ক্যাথিকে ড্রয়িং রুমে রেখে গোসল করে রেডি হয়ে আসে। ড্রয়িং রুমে গিয়ে ক্যাথিকে ওর খাবার দিয়ে নিজের খাবার খেয়ে নেয় আহনাফ। বাইরে যাওয়ার আগে ক্যাথিকে আদর করে বলে, দুষ্টুমি করবি না, বাসায় কোনো জিনিস কিন্তু এলোমেলো করবি না বলে দিলাম। ক্যাথি চোখ দুটো পিটপিট করে তাকালো। এর অর্থ হচ্ছে সে আহনাফের কথা রাখবে। আহনাফও হেসে দরজার বাইরে থেকে লক করে অফিসে চলে যায়। সুইজারল্যান্ডে এসেছে অনেক দিন, কিন্তু মনটা মনে হয় সেই বাংলাদেশেই রেখেছে। এর আগে তো অনেকবার তাকে বাংলাদেশে যেতে হয়েছে, আবার দরকার শেষে সুইজারল্যান্ড ফিরেও আসতে হয়েছে। কখনো তো এমন হয়নি। অফিসে গিয়ে সে মাকে ফোন করে। বেশ কিছুক্ষণ মায়ের সাথে কথা বলে অফিসের কাজে মনোনিবেশ করে। দুপুরের লাঞ্চ টাইমে বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে ইমরান। আহনাফ খেতে খেতেই বাম হাতে ফোন রিসিভ করে বলে, কী অবস্থা, হঠাৎ কি মনে করে? ওপাশ থেকে ইমরান বলল, খাচ্ছিস নাকি? পরে ফোন করব। আরে না, সমস্যা নেই, বল কেমন আছিস? আল্লাহ রেখেছে ভালো, আলহামদুলিল্লাহ। তোর খবর কি বল? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফোন করেছি একটা দরকারে তা আমি জানি, নয়তো গার্লফ্রেন্ডকে কল না দিয়ে কি ইমরান আমায় কল করে? কথা শেষ করে আহনাফ মুচকি হাসে। ইমরানও হেসে বলে, লজ্জা দিস না তো। আচ্ছা বল কি দরকার? আগামীকাল গার্লফ্রেন্ডের জন্মদিন। তো ওকে ড্রেস থেকে শুরু করে কসমেটিক, জুতা সব গিফট করতে চাচ্ছি। কিন্তু সমস্যা হলো এসবের মানে মেয়েদের জিনিসপত্র কেনা আমি খুব আনাড়ি। তুই তো আফরিন আর আন্টির জন্য সব সময় নিজের পছন্দ করে সব জিনিস কিনিস। তোর পছন্দ একদম চোখ ধাঁধানোর মতো। তাই ভাবলাম তুই পারবি আমার সাহায্য করতে। আহনাফ হেসে বলল, বাপরে, গার্লফ্রেন্ডের ড্রেস, কসমেটিক্স পছন্দ করে দেওয়ার জন্য সুদূর বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড বন্ধুকে ফোন করছিস? ভাই তোর নাম গিনিস বুকে দেওয়া উচিত। পিঞ্চ মারিস না সব সময়, যখন নিজের কেউ আসবে তখন বুঝবি বুঝলি। এত বুঝে কাজ নেই, কি পছন্দ করতে হবে দেখা। ওয়েট, আমি শোরুমেই আছি, দেখাচ্ছি বলে ব্যাক ক্যামেরা অন করে ইমরান। কাউন্টারে গিয়ে ওনারকে বলে, আমি জুয়েলারি, কসমেটিক্স এসব দেখাতাম, এদিকে সেলসম্যান কোথায়? ওনার ইমরানকে হাসি মুখে বলল, ডেকে দিচ্ছি। এরপর সে ঘাড় ঘুরিয়ে একটা ছেলেকে ডেকে বলল, নতুন মেয়েটা কোথায়? ওকে ডাক। ছেলেটি এখান থেকে নাম ধরে ডাকে, অর্ষা, অর্ষা ম্যাডাম তোমাকে ডাকছে। অর্ষার নামটি শুনে চকিতে ফোনে স্ক্রিনের দিকে তাকায় আহনাফ। খাওয়া শেষ করে নিজের ক্যাবিনের দিকে যাচ্ছিল বলে দৃষ্টি ছিল পথের দিকে। এবার সেই স্ক্রিনে দৃষ্টি রাখে। দেখতে পায় ঝাড়ু হাতে অর্ষা তড়িঘড়ি করে এদিকে আসছিল এবং এটা সেই অর্ষা, নাম শুনে যার কথা আহনাফের প্রথম মনে এসেছিল। কিন্তু মেয়েটা এখানে কেন? তাও ঝাড়ু দিচ্ছে? সে চুপচাপ তাকিয়ে থাকে। ছেলেটি অর্ষার হাত থেকে ঝাড়ুটা রেখে ফিসফিস করে কিছু বলল। অর্ষাকে একটু ভীতুই দেখাল। সে কাউন্টারে আসতেই ওনার রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, উনি কি দেখবে দেখাও। অর্ষা হাসার চেষ্টা করে কসমেটিক্স সাইডে গেল। ঘেমে চেহারার অবস্থা খারাপ। হাত দিয়ে বারবার ঘাম মুছেও কোনো লাভ হচ্ছে না। অর্ষা যতটা সম্ভব হাসার চেষ্টা করে জিজ্ঞেস করল, কি লাগবে স্যার? সেলসম্যানের প্রথম কাজটাই হচ্ছে হাসি খুশি থাকা সর্বদা। যত কষ্টই হোক, খারাপ লাগুক না কেন কাস্টমারের সামনে একদম সেসব প্রকাশ করা যাবে না।
সব সময় হাসি মুখোশ লাগিয়েই রাখতে হবে, কাস্টমারদের কথা বলে কনভেন্স করতে হবে। ইমরান হেডফোন লাগিয়ে ছিল বিধায় আহনাফের কথা অর্ষা শুনতে পায় না। ইমরান বলল, সব ব্র্যান্ডের লিপস্টিক, মেকআপ করতে যা যা প্রয়োজন সেগুলো দেখান। অর্ষা একে একে সব বের করে সামনে ডেস্কের উপর রাখছিল। আহনাফ তখনই নির্নিমেষ দৃষ্টিতে ঘামাক্ত চেহারা অর্ষার শুকিয়ে যাওয়া মুখটি দেখছিল। মেয়েটার প্রতি একটা সফট কর্নার বোধ হয় রয়েছে তার।